বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর তিল, সরিষা এবং ধান হাটে। আপনারা জানেন এই হাটটি উত্তরবঙ্গের কয়েকটি প্রসিদ্ধ হাটের মধ্যে অন্যতম। যে হাট থেকে তিল, সরিষা, ধান, গম, ভুট্টা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যাকে পর্যায়ে আমরা এই সকল কৃষি পণ্যের বাজার জানবো। কাকা আসসালামু আলাইকুম। আচ্ছা, তিলের বাজার কত যাচ্ছে কাকা?
তেল হলো 2800, 3100, 3000, 2900।
মানে সর্বোচ্চ বাজার 3000, 3200 সর্বোচ্চ বাজার 3200।
3200। হ্যাঁ।
এবং সরিষা?
সরিষা 35, 36, 38।
ধান দেখতেছি, ধানের বাজার কত করে কাকা?
ধানের বাজার সঠিক জানি না। ওই যে ব্যাপারে
ভাই, ধানের বাজার কত যাচ্ছে আজ? 11, 12, 1300, 12, 13। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবার আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।